দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি দেখতে পাচ্ছি একটি ভাই, তার হাত নেই, অথচ তার হাতে একটি কাঁচি এবং একটি বস্তা। তো এই বস্তা এবং কাঁচি দিয়ে কি করবে, মনে হলো যে আপনাদেরকে জানাই বা দেখানো উচিত ভিডিওতে। তো দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
ভাই, আমি এই পথেই ছিলাম আর কি। তো আপনার দেখতে পাচ্ছি আপনার একটা হাত নেই, অথচ একটি কাঁচি এবং একটি বস্তা।
ভাই। আমার দুইটা ছাগল আছে তো, তো ওই ছাগলের জন্য ভাই আমি আসলে ঘাস কাটার উদ্দেশ্যে ভাই একটু মাঠের দিকে আসছিলাম আর কি।
জি জি। তা আপনি কিভাবে কাটবেন? একটি হাত নেই আপনি, বিশেষ করে দুইটা হাতের প্রয়োজন, আল্লাহ নিয়ামতের দুইটা হাতেরই প্রয়োজন, মানে সব কিছুই যেন খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট।
না ভাই, আপনি অবশ্যই ঠিক কথাই বলেছেন, কিন্তু হাত একটা না থাকলেও কর্ম করে তো অবশ্যই খাওয়া লাগবে। তো তার জন্য ভাই কষ্ট হইলেও তো করা লাগবে।
তা আপনি কি পারবেন এক হাতে কাটতে ঘাস?
তাই ইনশাল্লাহ ভাই, আমি আল্লাহর রহমতে একটু কষ্ট হয়, বাট আমি আল্লাহর রহমতে ভাই আমি কাটতে পারবো ইনশাল্লাহ।
তো আমি আসলে প্রিয় দর্শক ভাইরা, আমি দেখাতে যাচ্ছি আপনাদের উনি কিভাবে ঘাস কাটে। একটি হাত নেই অথচ কিভাবে কাটবে, যদি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভাই, দেখি আপনি কিভাবে ঘাস কাটেন।
জি জি ভাই, অবশ্যই চলেন ইনশাল্লাহ।
জি, কোথায় কাটবেন ভাই?
এই যে এখানে ভাই মাঠের মধ্যে, এই যে সাইড এখানে, যে এখানে একটু কাটার চেষ্টা করবো, এখানে পাই কিনা একটু দেখি।
ও, মানে ছাগলের জন্য ঘাস কাটবেন? তো একটু দেখি ভাই, দেখি কিভাবে কাটেন, একটু দেখি আপনার ঘাস কাটা।
জি জি, আমার দুইটা ছাগল আছে।
shamiul ভাই, প্রতিদিনই কি আপনি এভাবেই ঘাস কাটেন?
জি, প্রতিদিনই অবশ্যই। যারা মানুষের তো আসলে খাবারের প্রয়োজন, তেমনি ছাগলেরও তো খাবারের প্রয়োজন। এখন আমার ছাগল দুটো তো আসলে না খেয়ে থাকতে পারে না। আপনাদের দোয়া ভরসায় ইনশাল্লাহ ছাগল দুটো ভাই গাব হয়েছে। তো ছাগলের জন্য অবশ্যই একটু খাবারের প্রয়োজন, তাই একটু কষ্ট হইলেও আসছে আর কি ঘাস কাটতে।
না না, এই সময় প্রয়োজন তো আসলে, যেহেতু গর্ভবতী খাবার বা ছাগলের জন্য খাবার কাটা বা খাবার দেওয়া এটা প্রয়োজন।
জি জি ভাই,
যদি প্রিয় দর্শক আপনাদেরকে একটু দেখাই, উনি দেখেন যে কিভাবে উনি গামছা দিয়ে হয়তো বা বাঁধবেন।
অবশ্যই এর জন্য ঘাস কাটতে
আসলে কি এভাবে পসিবল ভাই?
ভাই একটু কষ্ট হয়, বাট ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং shamiul ভাইয়ের জন্য হলেও অবশ্যই ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই করবেন। তো আমরা শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব উনি কিভাবে এক হাত দিয়ে ছাড়াই মানে ঘাস কাটে। তো উনি বাঁধছে গামছার সাথে ওনার কাঁচিটা বেঁধে নিচ্ছে।
ব্যথা ট্যাথা পাবেন না ভাই হাতে?
না ভাই, ব্যথা পাবো না ইনশাল্লাহ, সমস্যা নেই, বাট হাত একটা নাই তো কষ্ট তো একটু হবেই।
হেল্প করবো আপনার?
না ভাই ইনশাল্লাহ সমস্যা নেই। এই যে এভাবে করে ভাই আমি একটু বেঁধে নিচ্ছি আর কি।
জি আমি দেখি আপনি কিভাবে কাটেন ঘাস। shamiul ভাই আর একটু কথা বলি, থামেন দাঁড়ান।
জি জি ভাই,
বলছি যে আপনি আর কি কি কাজ এভাবে করেন?
আমি আসলে ভাই ঘাস কাটা, পাশাপাশি আমার একটা ছোট চায়ের দোকান আছে, আমি ওখানে চাটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আসলে ভাই একটা চায়ের দোকানে সারাটা দিন চা বিক্রি করে আসলে যে পরিমাণ পয়সা হয়, সবাই তো আসলে সঠিকভাবে ভাই পয়সা দিতে চায় না।
জি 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 জি।
মানুষের সাথে সবসময় টাকা চাইতে গেলে আচরণবিধি খারাপ শুনতে হয়, নিজের কাছে ভাই খারাপ লাগে, কি করব।
আচ্ছা, মানে এই দোকানের বয়স কতদিন আপনার?
আমার দোকানের বয়স মোটামুটি 5-6 বছরের মতো। আমি
তার মানে অনেকগুলো কাস্টমার হয়ে গেছে, তারা জানে যে shamiul ভাইয়ের কাছে গেলে চা পাওয়া যাবে বা চা খাইতে আসে, আসে তো নাকি?
জি জি অবশ্যই।
যাক যাক, তাহলে তো একটা চায়ের video করা যায় যে আপনার, যে আমি করতে পারি, তাই না?
জি জি অবশ্যই। আমি
তাহলে আমি কি আসবো? আপনার চায়ের দোকানটা কোথায়?
আমার চায়ের দোকান রিশখালী বটতলা, জি জি, যে হিঙ্গারপাড়া রোডে যাইতে জামে মসজিদের অপর সাইড আমার বাসা।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে না? তাহলে আমি নেক্সট video আপনাকে চায়ের ব্যাপারটা দেখাবো যে আপনি কিভাবে চা তৈরি করেন। আমি কবে আসবো, কখন আসবো ভাই? আপনি কখন দোকান খুলবেন?
জি ইনশাল্লাহ যে কোনো সময় আসলে পাবেন।
না না, এখন তো মাঠে আছেন, আমি আসবো কখন?
ও আচ্ছা, আমি বিশেষ করে ভোরবেলা ফজরের আজানের পর থেকে 10টা 11টা পর্যন্ত থাকি। আবার এই মাঠের কাজ টাজ একটু করে ছাগলের খাদ্য খাবার গুছায় আবার ওই 3টার পরের থেকে রাত 10টা 11টা পর্যন্ত দোকানে থাকি।
তাই তার মানে আমি যদি বিকালে আসলে পাবো আপনার, তাই?
পাশাপাশি আমার আর একটা গাড়ি আছে,
আর গাড়ির ব্যাপারটা কি ভাই?
আমার পাশাপাশি একটা ট্রলি আছে, একটা পাওয়ার টিলার সহ ট্রলি। তো ওইটাই আপনার মাঠের যে মালামাল আছে, ভুট্টা, ধান, যে কোনো মালামাল আমি নিজেই টানাটানি করি, নিজেই ড্রাইভিং করি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমি গাড়িটাও ড্রাইভিং করি। ওখান থেকে মোটামুটি বেশ সিজনাল সিজন, সবসময় তো আসলে ইনকাম হয় না, তো মোটামুটি আছে আপনাদের দোয়া ইনশাল্লাহ বেশ ভালো আছে।
জি জি,
তা আপনারা চাইলে ইনশাল্লাহ আমার গাড়িতে মালামাল টানতে পারবেন, আমাকে ফোন দিলে।
যাক, জি আর একটু দেখান ঘাস কীভাবে কাটবেন, না হলে আবার দর্শক ভাইরা মনে করবে যে মনে হয় ঘাস কাটতে পারবে না।
আসলে মাঠের পরিবেশটা খুবই খারাপ, ঘাসের পরিমাণ কম।
আর ঘাসও কম, ঘাসও কম, মাঠে তো ঘাস কম।
জি জি।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন shamiul ভাই খুব মানবতা বা কষ্ট জর্জিত জীবনযাপন করছেন, তবুও তার জীবন সংগ্রাম কিন্তু থেমে নেই। উনি এক হাত দিয়েই ওনার ছাগলের জন্য, উনি দুইটা ছাগল পালন করেন, তো তিনি এক হাত দিয়েই ওনার ছাগলের জন্য এই যে মাঠ থেকে ঘাস সংগ্রহ করছেন।
তো shamiul ভাইয়ের জন্য হলেও অবশ্যই একটি লাইক, একটি কমেন্টও একটি শেয়ার করে যাবেন। যাক আলহামদুলিল্লাহ উনি সাকসেস। তো আমরা নেক্সট video আপনাদের shamiul ভাইয়ের নেক্সট ভিডিওতে দেখাবো উনি কিভাবে চা তৈরি করেন এবং ওনার একটা পাওয়ার টিলার আছেন উনি। আপনি কি স্টার্ট কে দেয়? পাওয়ার টিলার স্টার্ট কে দেয়?
পাওয়ার টিলার আমি নিজেই স্টার্ট দিই ভাই।
এক হাত দিয়ে?
জি ভাই,
মানে এক হাত বলতে বাম হাত দিয়ে এটা ব্যবহার করেন?
মানে ওই ভ্যাল যেটা আছে ভ্যালটা অবশ্যই পা দিয়ে ধরে রেখে বাম হাত দিয়ে ঘোড়া স্টার্ট দিই।
তারপরে আমরা নেক্সট ভিডিওতে এটাও দিতে পারবো ইনশাল্লাহ, নাকি?
জি অবশ্যই ইনশাল্লাহ, আপনি নেক্সট ভিডিওটা এটাও দেখতে পারবেন
জি জি, আচ্ছা ঠিক আছে, thank you shamiul ভাই। আপনি এভাবেই তো ঠিক আছে ভাই, shamiul ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।